তিনটি, চারটি।
আমার নাম আমিনুল ইসলাম জনি। আমি 9485-তে আমি এই যখন সার্কাস শিখি বাংলাদেশে, প্রথম আমি নিউ স্টারে খেলছি, এরপরে লক্ষ্মীনারায়ণে খেলছি, এরপরে সেভেন স্টারে খেলছি, লাস্টে বরিশাল লক্ষণ দাসে খেলছি। বাড়ি লংলা চা বাগান, Kulaura থানা, মৌলভীবাজার, টিলাগঞ্জ। কেন এই লোহা অনেক আছে, হয়তো অনেক মনে করে যে আমি ফালাই দিই, দেখছেন আমি কোন দিকে ফালাই। হাততালি, একটা একটা হাততালি হয়ে যাও।
লোহা খাদক জনি তুরি,
হিন্দু ভাইদের আদাব।
জনি খাদক লোহা খাচ্ছেন, লোহা হাতে নিলেন, এবারে লোহা ঢুকিয়ে দিলেন, মুখের ভিতরে চাপা মারছেন, দেখতে পাচ্ছেন আপনারা। নিমিষেই চলে গেল। লোহাটা কোথায় গেল বাবু ভাইয়া? সুপ্রিয় দর্শক, আপনারা জনি খাদকের লোহা দেখতে পাচ্ছেন, লোহা খাওয়ার দৃশ্যটা। লোহা।
উনি তিনটি, চারটি।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা একাধিক পেজ এবং ফেসবুক লাইভের মাধ্যমে রয়েছি। আমাদের সামনে জনি পাচ্ছেন কিন্তু Kulaura সাংবাদিক সমিতির সাবেক সভাপতি এম মুক্তাদির হোসেন চাচা পাশে বসেই কিন্তু জনি খাদক তিনি কিন্তু আমাদের আশিকুল ইসলাম বাবু ভাই সহ আমরা দেখতে পাচ্ছি চ্যানেল Kulaura র ব্যবসায়ী কল্যাণ সমিতির সাবেক মেম্বার ইকবাল আহমদ দীপু ভাই কিন্তু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
পর্যন্ত ছয়টি লোহা খেয়ে ফেলেছেন। মোবাইল আগে যাক, মোবাইল আগে যাক।
সবার সামনেই কিন্তু একাধিক পেজ থেকে কিন্তু লাইভ চলছে এবং ফেসবুক থেকেও কিন্তু আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
একটু নামাও, একটু নামাও, একটু নামাও, একটু নামাও।
হাততালি,
হাততালি দেন। এই পর্যন্ত
হাততালি হবে,
হাততালি।
উনি কিন্তু
রয়েছে নি মুখে দেখেন স্যার? হ্যাঁ,
দেখি আমরা একটু দেখি না আসলে।
না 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 হয়েছে বাবু ভাই করলাম এলো, বাবু ভাইয়া করলাম,
আর একটা দেখিয়েন ডাইরেক্ট যায় কিভাবে, হ্যাঁ ওটাও দেখিয়েন। হ্যাঁ
এ বাবু ভাই করলাম এলে কি হয়, বয়স তো দরকার না।
গেছে নি?
হাততালি, হাততালি হবে।
এটা আমি খেলা শিখছি যখন আমি এটা আমার আবার ড্রাইভার্স করা হচ্ছে শিখছি। আর খেলা শিখলে যে কোনো জিনিস তার উল্টা না শিখলে কোনো খেলার মর্ম জানা যায়।
কত সময় বাদে বার করেন? একটা সময়সীমা।
এটা কিন্তু আপনি ওই যে মুখে দিয়ে বার করেন না, ওই মলমূত্র যেদিকে
কিছু মুখে দিয়ে কিছু দিয়ে যায়, যদি মিস হয়তো যায়, আর নাইলে তো অনেক ওই যে শিং মাছের মতন আনতে হয়।
বুঝছি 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 বুঝছি। ইতিমধ্যে কি আপনার কোনো সমস্যা হয়েছিল লোহা খাইয়া?
না, সমস্যা বহুত ছোটবেলা হয়েছে যখন সার্কাস শিখি আর কি।
এখন কিতা বা করতে পারবা না, এখন কিতা বা করতে পারবা না।
এখন কিতা বার করতে পারবা না? আপনারা দেখাইতে পারবে আমরা দর্শকদের, আরো পরে সময় লাগবো না?
এখন আইব না, এখন আইব না, এটা তো ভারী জিনিস চলে গেছে, এক লগে 20-30টা একখান হয়ে গেছে।
হ্যাঁ।